শুভ সকাল বন্ধুরা। তা আমি Pampa নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি ছাদে চলে এসেছি। ও আরেকটা কথা, তোমরা সবাই কেমন আছো বলো তো এত গরমে? আমি তো মোটামুটি ভালো আছি, কারণ এত গরমে কি আর ভালো থাকা যায়? আমার মনে হয় তোমরাও ঠিক সেরকমই আছো। তো যাই হোক, গরম তো থাকবেই, গরমের দিন গরম থাকবে না তো কি থাকবে, ঠান্ডা। তো সকাল সকাল চলে এসেছি ছাদে। ছাদের এই সোফাটা অনেকদিন হলেই ঝাড়বো বলছিলাম বন্ধুরা, তো ঝাড়া আর হয়ে উঠছিল না। ছাদে আসা হয় কিন্তু এই সোফাটার দিকে মানে ঠিক নজর পড়ে না। যখন যখন মনে হয় তখন তখন হয়তো অন্য অন্য কাজে আমি ব্যস্ত থাকি। তো আজকে ভাবলাম যে না, আজকে সোফাটা কিন্তু পরিষ্কার করে নিতেই হবে। তাই আর দেরি না করে চলে এসেছি ছাদে। এই যে দেখতেই পাচ্ছ গাছগুলোকেও জল দিয়ে দিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছি কি সুন্দর ফুল ফুটেছে। সব গাছে কিন্তু ফুল ফোটেনি বন্ধুরা, কিছু কিছু গাছে ফুল ফুটেছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর দুটো গোলাপ দেখালাম যে, গোলাপ দুটো কিন্তু খুব সুন্দর, মানে গাছের ডাল কেটে দেওয়ার পরে গোলাপ দুটো মানে কড়িগুলো এসেছে আর কি। আর একটা জিনিস লক্ষ্য করবে বন্ধুরা, গোলাপ গাছের যতই ডালপালা কেটে দেওয়া হয় মানে ছেঁটে দেওয়া হয়, ততই কিন্তু ফুলের কড়ি প্রচুর পরিমাণে আসে। আর বেশি দিন না যেতে যেতে কিন্তু ফুল ধরে যায়। এই জিনিসটা কিন্তু বেশ ভালো, মানে গোলাপ গাছকে তুমি যতই ছাঁটবে ততই ফুল হবে আর কি। তো যাই হোক, ওখানে একটা পাপোশ পাতা থাকে, মানে একটা চাদরের মতো পাতা থাকে, সেই চাদরটাকে আমি ধুয়ে দিলাম। আর সোফাটাকেও আমি পরিষ্কার করে ঝেড়ে নিলাম। নিয়ে তারপরে সামনেটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে চলে আসলাম নিচে। তো আমি তো প্রথমেই বলেছিলাম যে আমার হাজব্যান্ড টক দই খায়, এই কারণে কিন্তু আমি রোজই টক দই আর কি বানাই। তো সেই টক দইটা যদি সকাল সকাল বের না করে ফ্রিজে রাখি তাহলে কি হয় বলো তো, সারাদিন মানে যখন খাবে তখন যদি বের করি, দুপুরবেলা খায়, ততক্ষণে কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। এই কারণে সকাল সকাল টক দইটা বের করে আমি কিন্তু ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। তারপরে ওইদিকে কাজ সেরে চলে আসলাম ঘরে। এই যে ঘরের বেডশিটটা আজকে চেঞ্জ করব।
কয়েকদিন ধরে ভাবছিলাম চেঞ্জ করব, তো চেঞ্জ করা হয়নি। কালকে কভারটা চেঞ্জ করেছি, বালিশের কভারটা। তো আজকে বেডশিটটা চেঞ্জ করে নেব। এই বেডশিটটা হালকা একটু নোংরাও হয়েছে। আর এর নিচে যে একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট পাতা ছিল, সে ব্ল্যাঙ্কেটটা কিন্তু না আমি উঠিয়ে রেখেছি, বুঝলে। খুব গরম তো, আরও মনে হয় কি ব্ল্যাঙ্কেটটা নিচে আছে বেশি গরম মনে লাগে, আর একটু নোংরাও হয়েছে বন্ধুরা, তাই জন্যে আমি ওটাও তুলে রেখেছি ধোয়ার জন্য। দেখতেই পেলে এই যে ইয়েলো কালারের বেডশিটটা আমি পেতে নিলাম। এই বেডশিটটা ধুলে না খুব চকচকা হয়, তারপরে আবার দুই দিন পাততে না পাততেই এত নোংরা নোংরা মনে হয়, তখন আবার উঠিয়ে দিই। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে বিছানাটা পেতে নিলাম। আর এই যে জামা কাপড়গুলো পাট পাট করে ভাঁজ করে রাখাই আছে, আজকে আর আমার ওগুলো ভাঁজ করতে হবে না, তো ওগুলো আর ই করলাম না, শুধু হালকা হাতে এগুলো একটু ঝেড়ে নিচ্ছি। আর সকালের খাওয়া দাওয়া এখনও হয়নি আর কি। আমার ছেলে আবার স্কুল যাবে, ওর স্কুল খুলেছে, 2-3 দিন বন্ধ ছিল, আবার খুলেছে, গরমে ছুটি দিয়ে দেবে যদিও। তো এদিকে ঘরটা পরিষ্কার করে একটু ঝেড়ে নিচ্ছি, তারপরে বাইরেরও কাজ আছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি সারাদিন যে কাজ টাজগুলো করি, যেটুকু করার মানে পরিষ্কার করে করার চেষ্টা করি বন্ধুরা, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আমার কাজ তোমাদের কেমন লাগে, আদৌ পছন্দ হয় না হয় না, সেটা আমাকে কমেন্ট না করলে আমি কিন্তু বুঝতে পারবো না বন্ধুরা। তা আমি অনেক দিন হলেই নতুন চ্যানেল খুলেছি, আমার একটাই আফসোস, মানে খারাপ লাগে যে আমার ভিডিওটা আদৌ কেউ দেখে কি না আমি বুঝতে পারছি না বন্ধুরা। ভিউজও প্রচুর পরিমাণে কম। আজকে আমি কিছু কথা বলছি, প্রচুর পরিমাণে ভিউজ কম, মানে 10টা 12টা, কখনো 15টা, খুব কপাল ভালো থাকলে 19টা কি 20টা, এর বেশি ভিউজ হচ্ছে না বন্ধুরা। আর সাবস্ক্রাইবার তো একদমই নেই, 10টার মতো হয়তো হয়েছে। তো এটা নিয়ে একটু মনটা খারাপ যে আমি চেষ্টা করছি যে তোমাদের যেন ভালো লাগে, তোমাদের একটু ভালো লাগে সেই চেষ্টা করছি যে ভিডিওটা একটু তোমাদের কাছে যেন আমি পৌঁছে দিতে পারি ভালো ভালো ভিডিও। তো সেটার জন্য তো বন্ধুরা আমাকে একটু সুযোগ দিতেই হবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। একটু খারাপ লাগে যখন দেখি যে সবার মানে সবাই তো অবশ্যই কষ্ট করেছে, কষ্ট করে এগিয়েছে, তাড়াতাড়ি তো আর হয় না। তাই এই অবধি আমি 30টার মতো ভিডিও ছেড়েছি বন্ধুরা, তার মধ্যে 10টা হয়তো সাবস্ক্রাইবার হয়েছে। তো যাই হোক, দেখি চেষ্টা করতে থাকি, দেখা যাক কী হয়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি ঘরটাও ঝেড়ে নিয়েছি, আর এই বারান্দাটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর আমার ঘর ঝাড় দেওয়ার ঝাড়ুটা না অনেকটাই ছোট হয়ে গেছে বন্ধুরা, এই কারণে না ঝাড় দিতে একটু প্রবলেমই হয়। তো একটা ঝাড়ু আমার নিতে হবে, আর এই ঝাড়ুগুলো নিলে না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
তো একটা প্লাস্টিকের ঝাড়ু নেব ভাবছি, দেখি এর মধ্যে একটা প্লাস্টিকের ঝাড়ু কিনে নিয়ে আসতে হবে, তাহলে অনেক দিন টিকবেও আর সুবিধাও হবে ঝাড় দিতে। তো ওই যে দেখতে পেলে কুলারের উপরটা একটু মুছে নিলাম, একটু ধুলো পড়েছিল তাই মুছে নিলাম। আর এই ফুলদানিটা অনেক দিন হলেই পরিষ্কার করা হয়নি, তো ওটাও একটু মুছে নিলাম। আর গাছের গোড়াটা দেখলাম শুকনো একদম, জল নেই, খটখট করছে। তো ওখানে একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে গাছকেও দিলাম আর আমিও খেয়ে নিলাম। যাই হোক, মানে কাজের ফাঁকে ফাঁকে আমি প্রচুর পরিমাণে জল খাই, মানে গলাটা একটু পরপর শুকিয়ে আসে বন্ধুরা, এই কারণে আর কি। আর এই যে ওপরে যে ব্রেঞ্চটাও একটু মানে মুছে নিলাম, ওটা আর কি মানে শু র্যাক বলে আর কি। তো ওইটার ভেতরে ওই কাঁথা টাথা তবলাই সব রেখেছি আর কি বন্ধুরা। তো উপরটা একটু মুছে নিলাম। তারপরে এই যে এখানে চলে আসলাম, অ্যাকোরিয়ামটা একটু পরিষ্কার করে মুছে নেব। তারপরে তো রান্না বান্না আছেই, কী যে রান্না করব ভাবছি, চিন্তা করছি কী রান্না করা যায়। এত গরমেও না যেন রান্না বান্না কিছু ভালোও লাগে না, খেতেও ইচ্ছা করে না, মানে বিরক্ত লাগে। মনে হয় কি যে গরমে যদি রান্না বান্না না করতে হতো তাহলে কেমন হতো। তো যাই হোক, কী আর করা যাবে, কাজও করতে হবে, রান্নাবান্নাও করতে হবে, তাই না? সবই তো করতে হবে। তো ওইদিকে আমি কাজ করতে করতে ফাঁকে মাছ আর মাছের ডিম এনেছিল, সেগুলো ধুয়ে কিছুটা রান্নার জন্য রেখে দিলাম আর কিছুটা ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। মানে মাছের ডিমটা আজকে কয়েকটা ভাজা করব আর বাদবাকি কিন্তু রেখে দেবো, তাই কারণে ফ্রিজে আর কি ঢুকিয়ে রাখার চেষ্টা করছিলাম। তো টিফিন বক্সে রেখেছিলাম, তো ফ্রিজের ওই নিচে রেখেছিলাম, তো সেটা দেখছি ঢুকছে না, তো অনেকবার চেষ্টা করলাম, দেখি হচ্ছে না, তো সেই কারণে আবার ওই সাইডে ঢুকিয়ে রাখলাম আর কি। তারপরে এই যে চলে আসলাম সিঁড়িটা মুছতে। সিঁড়িটাও একটু ধুলো পড়েছে হালকা, প্রতিদিনই মোছা হয়, এক একদিন হয়তো বাদ দিই আমি। তো সিঁড়িটাও একটু মুছে নিচ্ছি। এই সিঁড়ির রেলিংগুলো অনেক দিন হলো পরিষ্কার করা হয় না আমার, তো সেগুলোও একদিন সময় করে পরিষ্কার করতে হবে বন্ধুরা। সবই আস্তে আস্তে করব। আর এই গাছের গোড়াগুলোতে একটু করে জল দিতে হবে, এগুলোও একটু শুকিয়ে শুকিয়ে গেছে আর কি। তারপরে ওইদিকে সিঁড়িটা মুছে চলে আসলাম বারান্দাটা, মানে মোছার কাজটা একবারে সেরে নিচ্ছি বন্ধুরা, তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো আমার হয়ে যায় আর কি। তো ওইদিকে সিঁড়ি মুছে নিলাম, এদিকে এই বারান্দাটাও মুছে নিচ্ছি, তাহলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। আর ওই যে দেখতে পাচ্ছ রোদের কি মানে কি বলবো, আলোটাতে সাদা চকচক করছে না। তা যাই হোক, ওই পাশটার থেকে প্রচণ্ড পরিমাণে রোদে তাপ আসে, এই জন্য আমি দিনের বেলা না গ্রিলের গেট টেটগুলো বন্ধ করে রাখি, মানে ঘরটা হল রুমটা খুব গরম হয়ে যায় জানো তো। তো যাই হোক, এদিকে আমি কাজ টাজগুলো সেরে মানে ঘরের কাজ, ঘরের বলছি বারান্দা সিঁড়ি, এই বারান্দা দুটোই মুছে নিয়ে তারপরে যে চলে আসলাম শাকটা ধুতে। এটা হচ্ছে বন্ধুরা কী শাক, এটা পাটের শাক, এটা হচ্ছে পাটের শাক। পাটের শাকটা ধুয়ে তারপরে কাপড় কেচেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা। অনেকগুলো কাপড় ছিল, সেই কাপড়গুলো কেচেছি। তো বেডশিটটা না এখানে মেলে দিচ্ছিলাম। তো তারপরে দেখলাম যে হাওয়াও হচ্ছে প্রচুর পরিমাণে। আর এই যে আমাদের সামনে একটা আম গাছ আছে, ওখানে না অনেক পাখি বসে। কখনো কখনো না পাখি পটি করে দেয়, সেই পটিটা আবার ওখানে যদি কিছু মেলে দিই তার মধ্যে পড়ে। তারপরে একটু টেনশন করছিলাম যদি আবার হয়, আমি এত কষ্ট করে চাদরটা ধুলাম, তো ওটা না পরে সরিয়ে দেবো আমি আর কি। তো ওখানে সরিয়ে দিয়ে ওটা আমি স্নান করে যখন ছাদে যাব পুজো দিতে, তখন আমি ওটা ছাদেই নিয়ে যাব, এটাই আর কি মনে মনে ভাবছি। আর জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এই যে সামনে দেখতেই পাচ্ছ উঠোনের সামনে যে জলটা, ওটা আমি সামনে দিয়েছি যেন ধুলো টুলো আর কি কম হয়। এই যে দেখতে পাচ্ছ রান্না বান্না কিন্তু আজকে কিছুই শেয়ার করিনি বন্ধুরা। তো হ্যাঁ, রান্না কি হয়েছে সেটা বলে দিচ্ছি। আজকে রান্না হয়েছে মাছের ডিমের বড়া আর পাটের শাক ভাজা, আর মাছ এনেছিলো রুই মাছ, রুই মাছ দিয়ে আলু ডাঁটা বেগুন দিয়ে ঝোল, ব্যাস আর কিছু হয়নি, সিম্পল খাওয়া দাওয়া। তো ওইদিকে রান্না টান্না সেরে এই ঘরটা লাস্টে মোছা বাকি ছিল, ঘরটা আমি মুছে নিলাম। তারপরে আর দেরি না করে চলে যাব স্নানে। এই যে দেখতেই পাচ্ছ ঘরটা আমি হাতেই মুছি বন্ধুরা, কারণ আমার মনে হয় ঘরটা হাতে মুছলে বেশি পরিষ্কার হয়। কারণ এই খাটের নিচে হাত ঢোকাতে হয়, তারপরে এই যে আলমারির নিচগুলো একটু মুছতে হয়, তো এই কারণে হাত দিয়েই সুবিধা হয়, লাঠি দিয়ে হয় না খুব একটা। সেই কারণে আমি কিন্তু হাত দিয়েই মুছে নিচ্ছি। তো এই তো কাজ এই অবধি আমার, মানে কাজ প্রায় শেষ, এখন আর কোনো কাজ নেই বন্ধুরা। আর আমার ছেলেকে দেখতে পাচ্ছ না এই কারণে, কারণ আমার ছেলে স্কুলে গেছে, ও আসবে 4টার সময়, ও 4টার সময় ছুটি দেবে। তারপরে স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে চলে আসলাম ঠাকুর ঘরে, এই যে আমাদের গোপু সোনার কাছে। ঠিক তোমরা হয়তো ভাববে বন্ধুরা যে এই গরমে ফুল হাতা নাইটি কেন পরেছি। আসলে নাইটিগুলো সব কেচে দিয়েছি তো, আর আমার হয়েছে কি বলতো, ঠান্ডার নাইটি না অনেকগুলো হয়ে গেছে আর কি। ঠান্ডার সময় অনেকগুলো নাইটি নিয়েছি ফুল হাতা, কারণ ঠান্ডার সময় কিন্তু এই নাইটিগুলো পরেই মজা। তো এই নাইটিগুলো অনেকগুলো হয়ে গেছে, আর গরমের নাইটি না কম হয়ে গেছে। তো গরমের নাইটিগুলো না সব আজকে কেচে দিয়েছি সার্ফ দিয়ে, তো এটাই সামনে ছিল, না পেরে এটাই আমি পরে নিয়েছি। তো এই কারণেই আর কি মনে হচ্ছে গরম, আমারও গরম লাগে যদিও। তো যাই হোক, আমি পুজো দিতে চলে আসলাম। ওদের লক্ষ্মী ঠাকুরের ছবিটাকে একটু পরিষ্কার করে মুছে দিলাম, গোপুসোনাকেও একটু মুছে নিলাম, তারপরে জবা ফুল দিয়ে দিলাম। ধূপকাঠিটা জ্বালিয়ে আমি দেখছিলাম বারবার করে যে দেখা যাচ্ছে কি না, কারণ ওখানে একটা নিচে আর কি ক্যামেরাটা সেট করেছিলাম, এই কারণে আর কি বারবার করে মোবাইলের দিকে দেখছিলাম। কিছু মনে করো না বন্ধুরা, আমি পুজো দিতে এসেছি, পুজোর দিকেই কিন্তু আমার মন আছে।
তো এইদিকে ধূপকাঠিটা জ্বালিয়ে নিলাম, তারপরে আমার গোপুসোনাকে পুজো দিয়ে দেবো মন দিয়ে প্রাণ দিয়ে। আমার গোপুসোনা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, বাস এটুকুই ঠাকুরের কাছে প্রার্থনা আমার। আমার পুজো যেন গোপুসোনা যেভাবে আমি যতটুকু পারি মন দিয়ে করার চেষ্টা করি, সেটুকুই যেন ঠাকুর গ্রহণ করে, এটুকুই আর কি বলছিলাম আর মনে মনে পুজো করছিলাম। তা আমার এদিকে পুজোটা হয়ে গেছে, এখন শঙ্খটা বাজিয়ে নেব বন্ধুরা। স্নান করে এসেও কিন্তু শান্তি নেই, দেখো ঠাকুর ঘরে একটু পুজো দিতে এসেছি তাই ঘেমে জল। এই গরমের দিনটা না এরকমই জানো তো, মানে স্নান করে আসার সাথে সাথেই একটু ফ্যানের নিচ থেকে বের হলেই মনে হয় যে স্নান করিনি, ঘেমে জল একদম। যাই হোক, এদিকে আমার ঠাকুর ঘরে কিন্তু পুজোটা দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব নিচ তলায়, মানে তুলসী তলায় জল দিতে। তো এখানে একটা প্রবলেম হয়ে গেছে বন্ধুরা, আমার কেন কেন যেন আমি বুঝতে পারিনি, ক্যামেরাটা আমার উল্টা দিকে হয়ে গেছে। তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা, এটা আমি পরে এডিট করার পরে আমি আর কি দেখলাম। তো তারপরে দুপুরে বিকালে একটু শুয়েছিলাম, ছেলে আসলো, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আর তেমন কোনো কাজ ছিল না। তারপরে সন্ধ্যাবাতি দিতে চলে আসলাম। ভিডিওটা আর বেশি বড় করিনি বন্ধুরা, ভিডিওটা ছোট্টই রেখেছি। তো সন্ধ্যা প্রদীপ দিয়ে একটু সন্ধ্যের খাবার টাবার বানাবো, রাতে রান্না আছে সেগুলো বানাবো, আর কিছু করব না। তো আমার সারাদিনের কাজ বাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু করো। তো এই যে সন্ধ্যা প্রদীপ দিয়ে নিচ্ছি, এদিকে ছেলে পড়তে বসেছে। আর সন্ধ্যা প্রদীপ দিয়ে আমিও আর কোনো কাজ নেই, একটু সন্ধ্যা খাবার খেয়ে তারপরে একটু ঘরে বসে টিভি দেখবো আর কি। তো সারাদিন যা যা করি সবই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি বন্ধুরা। আমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা। এটা আমার মানে রিকোয়েস্ট তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি আবার চেষ্টা করব নতুন ভিডিও নিয়ে আসার। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।